উদ্ধার করতে গিয়ে সেই অস্ত্রের আঘাতেই প্রাণ গেল তেইশ বছর বয়সী সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের। আজ ভোরে চকরিয়া থানাধীন ডুলাহাজরা ইউনিয়নে ঘটে এই মর্মান্তিক ঘটনা। অভিযান পরিচালনার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাচ্ছিল। এমন সময় তানজিম সারোয়ার ডাকাত দলের কয়েকজনকে তাড়া করলে ডাকাত দলের সদস্যরা নির্জনকে গুলি এবং ছুরিকাঘাত করলে তিনি গুরুতর আহত হন।
কথা বলবো বেসিক্যালি তানজিম সারোয়ার নির্জনকে নিয়ে। তিনি মূলত বাংলাদেশ আর্মির একজন সদস্য ছিলেন। রিসেন্টলি একটা ইনসিডেন্টে তিনি ইন্তিকাল করেছেন। একটি অভিযান হয় এবং সেই অভিযানে একটি ডাকাত দলকে তাড়াও করা হয় এবং সেখানে সেই ডাকাত দলের ছুরিকাঘাত এবং গুলিতে তিনি গুরুতর আহত হন এবং ডুলাহাজরা ইউনিয়নের যে হসপিটাল আছে সেখানে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই নিউজটা আমরা কম বেশি জানি। তো আসলে এই জিনিসটা একটা জিনিসই দুঃখজনক যে এমন একজন ট্যালেন্টেড আর্মি অফিসার তার জীবন দিয়েছে, তার জন্য আসলে আমরা সবাই অনেক বেশি কৃতজ্ঞ। এবং এইসব ডাকাত বাহিনী এবং বর্তমানে ওই পাহাড়ি অঞ্চল এবং আরও অন্যান্য জায়গায় যেহেতু ক্রাইম এবং মবিং অনেক বেশি বেড়ে চলেছে, এর ফলাফল কিন্তু আমরা ভোগ করতে পারতেছি, এর ফলাফল আমরা বাজেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই জায়গায় আর্মিদের রেসপন্সটা কিন্তু খুবই জরুরি এবং তারাও যে তাদের জীবন বাজি রেখে কাজগুলো করতেছে আমরা কিন্তু দেখতে পারতেছি। এবং অ্যাজ এ রেজাল্ট একজন অনেক নোন এবং শহীদ একজন মানুষের
ঘটনাস্থল থেকে ছয়জন ডাকাতকে আটক সহ একটি দেশীয় বন্দুক, ছয় রাউন্ড গোলাবারুদ, একটি পিকআপ এবং মোটরসাইকেল উদ্ধার করা হয়। তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপনান্তে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে গত আট জুন দু হাজার বাইশ তারিখে আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন।
সংখ্যাও বেড়ে যাচ্ছে এই তানজিম সারোয়ার নির্জন। এবং অনেককে এই জিনিসটা নিয়ে স্যাড রিয়েক্ট করতে দেখলাম, স্যাড রেসপন্স করতে দেখলাম। আমিও এই জিনিসটা ফলো আপ করতেছি, করার পর যা দেখলাম যে আসলে খুবই অল্প বয়সী একজন আর্মির সদস্য এবং তার এই অল্প বয়সে চলে যাওয়া সত্যিই অনেক বেশি দুঃখজনক। বাট একটা জিনিস মনে রাখতে হবে, তিনি আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন এবং তার এই স্যাক্রিফাইস আসলে কোনোভাবেই ভুলার মতো না। ওই ঘটনা যেখানে যেটা হয় যে ছয়জন ডাকাত সহ আরও আনুষঙ্গিক জিনিসপত্র সেখান থেকে উদ্ধার করা হয়। ক্যাজুয়ালিটি হিসেবে তিনি মূলত একজন শহীদ বলা যেতে পারে। এবং এটা আসলে খুবই মর্মান্তিক, একজন এত ট্যালেন্টেড একজন লোককে আমরা হারালাম এবং এর অভাবটা, এই গ্যাপটা কীভাবে পূরণ হবে আমি জানি না। এবং তার প্রতি সম্পূর্ণ সম্মান এবং শ্রদ্ধা, এবং এবং এন্ড অফ the day যে ডাকাতরা ধরা পেয়ে ধরা পড়েছে, আশা করি তার এই স্যাক্রিফাইসটা বৃথা যায়নি এবং আশা করি সামনে আমাদের আর্মি ফোর্সে যারা আছে তারা আমাদের দেশকে রক্ষা করছে, হেফাজত করছে, আল্লাহ তাদের জীবনে সহি সালামতে জীবন পালন করতে পারে এবং তাদের এই কঠিন পরিস্থিতি থেকে সৃষ্টিকর্তা তাদের সহায়ক হোক এবং তাদের জীবন প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া যাচ্ছে। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। আশা করি আমার এই ভিডিওটার মূল পয়েন্টটা আমি আপনাদের বুঝাতে পেরেছি। সো আজকের ভিডিওটা এতটুকুই। So till then, see in the next one.